শিমুল উইয়ার পরে যে হত্যাকাণ্ডটি সংগঠিত করার জন্য আরও যে দুই ব্যক্তি অগ্রণ ভূমিকা পালন করেছেন তার মধ্যে একজন হলো ফয়সাল শাহাজি আর একজন হলো মুস্তাফিজুর যাকে আমরা গতকাল দুর্গম পাহাড়ি এলাকার উঁচু নিচু পথ ফটিকচুরি ভোজপুরি এবং সীতাকুণ্ডের মাঝখানে একটা মানে পাহাড়ের এক পাদদেশ থেকে তারা মানে লাল ধুতি পরি অবস্থায় সেখানে শুয়েছিল এবং তারা তাদের নাম ধারণ করেছিল একজনের নাম পলাশ রায় আর একজনের নাম শিমুল রায় এই নাম ধারণ করে হিন্দু বেশ ধারণ করে ধুতি পরে তারা প্রায় অনেক দিন যাবতীয় এই পাতালটার নাম হলো শ্রী শ্রী পাতাল কালী মন্দিরে তারা বাছার জন্য তারা লুকিয়েছিল আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা অনেককে গ্রেপ্তার করেছে এর আগে এই দুইজনকে গ্রেপ্তার করার জন্য আমাদের একটি টিম ছিল জিনাইদা আরেকটা টিম আমরা কাজ করেছিল হল যশুহর আর দুটি টিম কাজ করতেছিল খাগড়াছড়ি বান্দরবন তারপরে সীতাকুণ্ড ফটিকছুরি ওই এলাকাগুলিতে আমাদের টিমগুলি কাজ করতেছিল অনেকদিন যাব আমরা এর মধ্যে একটি টিম আমাদের সুন্দরবনেও গিয়েছিল আমরা তথ্য পেয়েছিলাম সুন্দরবনের আমাদের মানে ওই মাছ ধরার টলারের সেখানে একবার তত্ত্ব পেয়েছিলাম এইভাবে আমরা মানে সবগুলি জায়গায় পাহাড়ের পালদেশ থেকে শুরু করে বঙ্গোপসাগর সুন্দরবন এবং বিভিন্ন জায়গাগুলিতে আমরা কিন্তু এই দুজন ব্যক্তি যারা সর্বশেষ দুজন ব্যক্তি যারা ওই শিমুল বিয়ার নেতৃত্বে তারা মানে হত্যাকাণ্ডের জন্য যা যা করা তার সেটাই করেছে এবং তার ধারাবাহিকতায় আমি যদি বলি যে এই যেদিন এই হত্যাকাণ্ডটি সংগঠিত হয় তেরো তারিখ এ তেরো তারিখ সকালবেলা কিন্তু আমাদের বিক্রিম আনোরুল আজিম আনার সাহেব তার বন্ধু গোপাল বাসা থেকে কিন্তু বের হয় এবং গোপালের বাসা থেকে বের হয়ে তিনি কিন্তু বিধানসভার কলকাতার পাবলিক স্কুলের সামনে সে আসে আর তখন সেখানে কিন্তু ওয়েট করতেছিল হল ইয়া ফয়সাল সাজ তাকে রিসিভ করবে ও যাকে আমরা গতকাল ধরেছি ফয়সাল শাহজি তাকে সাদা গাড়িতে তুললেন সাদা গাড়িতে তুলে তাকে গুপ্তা সুইটস একটা মিষ্টান্ন ভাণ্ডারের সামনে নিয়ে গেলেন সাদা গাড়ি নিয়ে সেখানে গিয়ে আর একটা লাল গাড়ি ছিল সে লাল গাড়িতে ফয়সাল শাহজি ওই এমপি পি আনোয়ার তো ভিকটিমকে নিয়ে লাল গাড়িতে ওয়েড করতেছিলো শিমুল এ এরা তিনজন সেই গাড়িতে করে তারা আবার ওই কলকাতার ওই যে সঞ্জীবা গার্ডেনে নিয়ে গেলেন ওইখানে ওয়েট করতেছিল বাসার ভিতরে মুস্তাফিজ বা ডাইনিং রুমে ছিল জিহাদ হাওলাদার আর সিরাজ থেকে এক দরজার সামনে আসলে যেন তাকে রিসিভ করা হয় এবং যখন সে আমাদের যে গতকালের গ্রেপ্তারকৃত আসামি ফয়সাল এবং আগের গ্রেপ্তারকৃত আসামি যে ওয়ান সিক্সটি মানে শিমুল ভুইয়া এরা দুইজন নিয়ে গেলেন তাকে ওই ফ্ল্যাটে রিসিভ করলেন হলো তাকে মুস্তাফিজ আর শিলাস্তির রহমান করে কিন্তু তারা উপ শিলাস্তির রহমান উপরে থেকে যায় আর ওই যে আমাদের যে মূল কালকের যে আমাদের যে যে যারা হত্যাকাণ্ড সংগঠিত করেছে ফয়সাল শাহ এবং মুস্তাফিজ পি সাহকে নিয়ে তারা নিচের এক কর্নার রুমে চলে যায় তারপরে যখন সে বুঝে পেলে আমাদের ভিকটিম আনোয়ার একজন বুঝে পেলে তাদের তিন চারজনের গতিবিধি তখন কিন্তু সে বাঁচার জন্য অনেক চেষ্টা করেছে আকতি মিনতি করেছে বাঁচার জন্য চেষ্টা করেছে কিন্তু যখন উনি দৌড়ে বেরতে হতে তখন এই যে কালকে যে গ্রেপ্তার ফয়সাল সাজি তার হাতে ছিল ক্লুফর সেটা দিয়ে তার মুখে নাকের মধ্যে সে জাপটে মেরে ধরে ফেলেন তখন তিনি আর মানে কতক্ষণ তিনি ধাক্কাধাক্কি করলেও পরে তিনি নিস্তেজ হয়ে যান ওই নিস্তেজ হয়ে যাওয়ার পরে আমরা পূর্বে অনেকবারই বলেছি তখন তারা এই হত্যাকাণ্ডে সংগঠিত করেছে আমাদের কথা হলো আমাদের টিম আমরা আমাদের প্রত্যেকটি টিম ডিবির ওয়ারি মিশনে তারা অত্যন্ত পরিশ্রম করে আপনারা জানেন যে হত্যাকাণ্ডের যে কিলিং মিশন এই কিলিং মিশনের সাতজন দায়িত্ব পালন করেছেন এই সাতজনই কিন্তু গ্রেপ্তার হয়েছে একজন গ্রেপ্তার হয়েছে কলকাতায় জিয়াদ হলাদার আরেকজন গ্রেপ্তার হয়েছে আমাদের এনসিবির মধ্যে আমরা তত্ত্বপদ দিয়ে নেপাল পুলিশকে সহায়তা করেছে সিয়াম কলকাতা নেপাল পুলিশ গ্রেপ্তার করেছে আর বাকি আমরা সেলেসি রহমান তানবীর তারপরে হলো শিমুল বুইয়া গতকাল আমরা সর্বশেষে অ্যারেস্ট করেছি ফয়সাল শাহজি এবং মুস্তাফিসকে এর মধ্যে দিয়ে কিলিং মিশনের যে সাতজন এ সাতজনের মধ্যে সাতজনই কিন্তু আটক আছে বাংলাদেশের পার্টি আছে পাঁচজন ইন্ডিয়ার পার্টি আছে দুজন এর ছাড়াও এর বাহিরে আরও দুজন গ্রেপ্তার আছে এ পর্যন্ত আমাদের হাতে গ্রেপ্তার হয়েছে টোটাল সাতজন এবং সাতজনের মধ্যে অলরেডি এর আগে চারজন ওয়ান সিক্সটি ফোর করেছে আর আমাদের গতকাল যে মানে মূল যে মানে গাতক দলের দুই সদস্য ফয়সাল শাহজি এবং মুস্তাফিজকে আজকে আমরা আদালতে প্রেরণ করব এবং আমরা সেখানে তাদের জন্য দশ দিনের রিমান্ড আদালতের কাছে আমরা প্রার্থনা করব